হ্যালো, আসসালামু আলাইকুম ইউটিউব ফ্যান্স, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কিন্তু আজ যে টপিক নিয়ে আলোচনা করব এটা হলো বাংলাদেশের প্রেক্ষাপট এবং কি বাংলাদেশের রাজনীতি নিয়ে যে অবস্থা রাজনীতি এখন। নাহিদ ইসলাম বলছে যে সেনাবাহিনীর কোনো এখতিয়ার নেই যে ছাত্রদের বা যে আন্দোলনে করছে ছাত্ররা, বৈষম্য আন্দোলন, ওই আন্দোলনে যারা হত্যা করছে, এটা বোঝাচ্ছে আওয়ামী লীগকে বুঝাইছে, যেটা আমি বুঝে নিলাম। ওই তারা নির্বাচন করবে নাকি করবে এটা আম সেনাপ্রধানের এখতিয়ারের মধ্যে পড়ে না, এরকম বলছে নাহিদ ইসলাম। আর আমাদের যে তত্ত্বাবধায়ক বা তত্ত্বাবধায়ক বলেন বা বৈষম্য আন্দোলন বলেন, যেটাই বলেন, যে সরকার, ইউনূস সরকার, ইউনূস সরকার বলছে এক টকশোতে, ইউনূস সরকারকে বলছিল যে আওয়ামী লীগ কি নিষিদ্ধ হচ্ছে? ইউনূস সরকার বলছে যে নেই, আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে না বা বা না, নিষিদ্ধ করা নিয়ে কোনো চিন্তাভাবনা এই সরকারের নেই, এরকম যেন কথা বলছে। এখন বৈষম্য আন্দোলনকারী যে ছাত্ররা যারা নতুন দলে যোগ দিছে, এনসি পার্টি, এনসিপি পার্টি, তারা বলতেছে ওই ইউনূস সরকারকে এটা বলা ঠিক হয় নাই এবং কি বিচার করতে হবে, বিচার করা ছাড়া, আওয়ামী লীগের বিচার করা ছাড়া কোনো নির্বাচনে আসতে পারবে না, এরকম কথা বলছে বৈষম্য ছাত্র আন্দোলনকারীদের ছাত্ররা। কিন্তু ইতিমধ্যে নরসিংদীতে আরেকটা ঘটনা ঘটে গেছে। বিএনপি এবং আওয়ামী লীগের দুই গ্রুপের মারামারি বা সংঘর্ষের ভিতরে দুজনের প্রাণ গেছে, দশজন আহত আছে। কিন্তু দশজন আহত আছে এই কথা কোনো খবরে এখনও নিশ্চিত করে নাই, কিন্তু দশজন আহত হয়েছে আর দুজনের প্রাণ চলে গেছে। প্রাণ চলে গেছে কি যারা আওয়ামী লীগের সাপোর্ট করে, সাপোর্টার কোনো বড় কর্মীও না কেন, ওই যে বিদেশে থাকে, সৌদি আরবে থাকে, এই জন্য এরা সাপোর্টিং আর কি, সাপোর্টিং দেশে সফরে গেছে, যাইয়া ওইখানে মারামারি বা মিছিলে গেছে বা সংঘর্ষ হয়েছে দেখতে গেছে বা যেটাই করতে গেছে, যাই ওইখানে এই মারামারির ভিতরে দুজনের প্রাণ গেছে। কী লাভ হইব এখন, প্রাণ গেছে ভাইয়া। আমি বলি আপনি বিএনপির হন, যা জামাতের হন বা যারে হন বা আওয়ামী লীগের হন, এখন কী হবো, আপনার ফ্যামিলি কে দেখবো ভাইয়া? কেউ দেখবো না, ঠিক আছে। এমনি সাপোর্ট করেন, দূর থেকে করেন, আপনি তো আর একদম সরাসরি রাজনীতির সাথে জড়িত না, সাপোর্ট তো করতেই পারে, আমরাও করি, কারো না কারো দলের সাপোর্ট করি, কিন্তু এইভাবে মারামারি আমি মনে করি যে আমার ব্যক্তিগত মতামত, যে মারামারি পক্ষ নিয়ে ওইখানে মারামারি করে জীবন দেওয়ার কোনো দরকার ছিল না, মানে ছিল না। এমনি সাপোর্ট করেন ঠিক আছে, দুই চার দুই চার আর কথা বলতেছেন, ওকে, কোনো সমস্যা নাই, কিন্তু এইভাবে করা ঠিক হয় নাই, যেটা আমি মনে করি আর কি।
আর হলো হাসনা হাসানাত আবদুল্লাহ ফেসবুক স্ট্যাটাসে বলছে ইউনুস সরকার এবং কি সেনাপ্রধান আওয়ামী লীগকে যারা হত্যা, যেটা আলোচনা চলছে বা মিডিয়াতে আসছে যে হত্যা করছে বা টাকা পয়সা লুটপাট করছে, তারা ছাড়া দুজি অন্য ভালো মানুষ আছে, ভালো মানুষ ভালো মানুষ এসে দলের দায়িত্ব নিয়ে ইলেকশন করে তাহলে কোনো অসুবিধা নাই। যেমন বিএনপির মহাসচিব, বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী উনিও বলছেন যে যারা ভালো মানুষ তারা যদি আইসা ইলেকশন করে তাহলে কোনো অসুবিধা নেই, করতে পারে। তাদের গায়ে তো আর লুটপারাজের বা টাকা টাকা পয়সা দুর্নীতি বা টাকা পয়সা পাচার বা মানুষ মারে না এরকম কোনো ইয়ে নেই, তো সেই হিসাবে আসতেই পারে, এরকম রিজভী বলেছে। যাই হোক, শেষ পর্যন্ত এখন কিন্তু আবার সিলেটে বিশ্ববিদ্যালয়, ঢাকাতে মধ্যরাতে একদম মশাল মিছিল হয়েছে কার বিপক্ষে, যে আওয়ামী লীগের বিপক্ষে, যে ইলেকশন করতে পারবে না বিচার না হওয়া পর্যন্ত, এরকম একটা আলোচনা পুরা বাংলাদেশে এখন কিন্তু একদম পুরা জমজমাট চলছে। এবং কি হেফাজতে ইসলামের মামুনুল ইসলাম উনি বলছে যে আওয়ামী লীগ বিচার হওয়ার আগ পর্যন্ত নির্বাচনে আসতে পারবো না, এরকম একটা উনিও ঘোষণা দিয়েছে। জামাতে যারা বেশিরভাগ নেতারা, জামাত বা ইসলামী আন্দোলনে যারা নেতা আছে তারা বেশিরভাগই বলছে যে আসতে বিচার আগে আওয়ামী লীগ ক্ষমতা।